আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আর ভিতরে আসেন।
হ্যাঁ বলো, কি সমস্যা? ফোন দিছিলে কেন?
স্যার, আমার পাশের রুমে সারাদিন ক্যাসিনো খেলে, এর জ্বালা আমি ঘুমাইতে পারি না।
হাবিলদার, চলো রুমে চলো।
Yes sir.
ও ইয়া, পাইছি পাইছি, লাগছে আজকে, লাগছে লাগছে লাগছে, জ্যাকপট লাগছে আজকে।
এই এই হাবিলদার, এটা ধরো, ধরে থানায় নিয়ে চলো আগে।
Yes sir. ওঠ ওঠ ওঠ।
কি করছে
এই তোর কোনো দোষ নেই মানে? তুই জুয়া খেলা করিস, ক্যাসিনো খেলিস। এই হাবিলদার, এটা থানায় নিয়ে চলো, ডিম থেরাপি দেওয়া লাগবে, তারপরে দেখছি।
স্যার? দাঁড়ান, এই যে আমার মোবাইলে এত এত জোয়ার অ্যাপ, পারলে আপনারা আগে এই অ্যাপসগুলো বন্ধ করেন। আপনারা আমাকে সাধারণ মানুষের উপরে দোষারোপ করেন কেন? এই অ্যাপস যারা তৈরি করেছে আপনারা তাদের তাদের উপরে প্রেশার ক্রিয়েট করেন, তাদের এই অ্যাপসগুলো বন্ধ করতে বলেন।
ওই চুপ কর হাবিলদার, নিয়ে চলো থানায় নিয়ে চলো, তারপরে দেখছি।
এই চল তুই।
যারা জুয়া খেলা করে শুধু এদেরকে নয়, যারা অ্যাপস পরিচালনা করে এদেরকেও আইনের আওতায় আনা উচিত বলে আমি মনে করি।